আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের প্রপার্টি ডট কমের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি গাজীপুর তথা ঠিক বোর্ডবাজার হয়ে পূর্ব দিকে ধীরাশ্রম নামক একটি এলাকা। এই ধীরাশ্রমে আমি যাব এবং এইখানে আশেপাশের দৃশ্যগুলো দেখাবো এবং দুই কাঠারও একটা জমি দেখাবো আপনাদেরকে। রেললাইনের পাশেই দুই কাঠার একটা জমি। এই জমিটি খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে, খুবই রিজনেবল প্রাইস। একদম বলা যায় যে স্টেশন থেকে একটু এ পাশে, অর্থাৎ যারা নাকি কম দামে জমি নিতে চাচ্ছেন রেল লাইনের পাশে, তারাই এই জমিটি দেখতে পারেন অথবা এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এবং যারা নাকি ধীরাশ্রম চিনে না অথবা ধীরাশ্রম কোথায় জানতে চান, তাদেরকে আমি বলবো প্লিজ এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন, তাহলে ধীরাশ্রম কোথায় অবস্থিত বা ধীরাশ্রমকে নিয়ে আমি বেশ কিছু তথ্য দিব, প্লাস এই জমিটি নিয়েও কিছু কথা বলবো। তবে আসছি একটা ইন্ট্রোর পর। প্রিয় দর্শক, এই যে আমি এখন যেইখানে আছি এটা হলো উত্তরখানের তেরোমুখ ব্রিজ। আমি এখান থেকে আমি আমার আজকের যাত্রা শুরু করলাম। আমি আজকে চলে যাব টঙ্গী স্টেশন রোড। টঙ্গী স্টেশনের ঠিক থানা গেটের সামনে থেকে আমি অটোতে উঠব। এই অটো থেকে আমি নেমে যাব ধীরাশ্রম। এখান থেকে চল্লিশ টাকা ভাড়া নিবে। এই ধীরাশ্রমে আপনারা অনেকভাবেই যেতে পারেন। বোর্ড বাজার থেকে রিক্সা যোগে আপনারা খুব সহজে চলে যেতে পারেন ধীরাশ্রম বাজারে। আবার যারা নাকি গাজীপুর চৌরাস্তা থাকেন ওদিক দিয়েও কিন্তু আপনারা চলে যেতে পারেন খুব সহজেই এই ধীরাশ্রমে। অর্থাৎ বেশ কিছু রোড আছে এখানে আসার জন্য। অনেকেই ধীরাশ্রমের নামটা খুব কম শুনেছে, যারা নাকি অলরেডি গাজীপুরে থাকে তারাও অনেকেই, আমি বলবো অনেকেই এই নামটা খুব কম শুনেছে। কারণ এই ধীরাশ্রমটা আসলে হাইওয়ে থেকে, হাইওয়ে যে রোড মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ রোড মহাসড়কটি, সেটা থেকে একটু ভিতরে অর্থাৎ পূবের দিকে এই রোডটা চলে গেছে। এই জন্য অনেকেই কিন্তু এই নামটা কম শুনেছে। তবে যারা গাজীপুরের মানে অনেক আগে থেকেই থাকে, যারা স্থানীয়, তারা বলতে পারবে ধীরাশ্রম সম্পর্কে। এই ধীরাশ্রমটি মূলত গাজীপুরের বর্তমান এমপি সাহেব রাসেল, এমপি রাসেল, তার পিতা আহসানুল্লাহ মাস্টার খুবই জনপ্রিয় একজন ব্যক্তি। আমার খুবই কাছ থেকে তাকে দেখা, আমার টিচার ছিলেন উনি। তো ওনার এই গ্রামের বাড়িটাও মূলত এখানেই। তো এই আর কি, হায়দ্রাবাদে, এখান থেকে খুব কাছে হায়দ্রাবাদ।
তো এই এই জন্যই মূলত আরও বেশি এই এলাকাগুলো, রাস্তাঘাটগুলো অনেক প্রশস্ত, এখানকার উন্নয়নগুলো আসলে একটু ব্যাপকভাবে হয়েছে। আমার কথা আসলে অনেকে বিশ্বাস করতে চাইবেন না, আপনারা যারা ধীরাশ্রম সম্পর্কে জানেন না আপনারা গুগল করে দেখতে পারেন অথবা সরাসরি এসে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এখানকার রেলের স্টেশনের কাজ চলছে খুবই সুন্দরভাবে, আধুনিক প্রযুক্তির মাধ্যমে এখানকার কাজগুলো চলছে, আমি যা ঘুরে ঘুরে দেখলাম। তবে আজকে আমি আপনাদেরকে মূল যে মূল যে আমাদের উদ্দেশ্য, এই ধীরাশ্রমের ঠিক রেল লাইনের পাশেই দুই কাঠার একটা জমি আছে। এই যে যে রেল লাইনটা দেখছেন ঠিক এর পাশেই এই যে যে আমার সামনের যেই জমিটা, দুই কাঠা জমি, এটা বিক্রি হবে। এই জমিটি বিক্রি করার উদ্দেশ্যে আজকে আমার ধীরাশ্রমে আসা, বিক্রির অ্যাড দেওয়ার উদ্দেশ্যে। তো এইখানে মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই কর্নার থেকে ওই যে পিলার দেখছেন, এই পিলার থেকে শুরু করে এই যে যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটার পুরোটাই এই হলো এই দুই কাঠা জমির এরিয়া। আর এই যে যেই জমিটা দেখছেন এটা হলো আরেকজনের জমি, এটা বেশ কিছুদিন আগে বিক্রি হয়ে গেছে। তো অনেকে বলবে রেল লাইনের পাশে এগুলা সাধারণত ঝামেলা হয় এই সেই, তবে আমি আপনাদেরকে বলবো আমরা তো বিজ্ঞাপন প্রচার করি, এখানে যারা নাকি ল্যান্ডের মালিক তারা আমাদেরকে অনেক সময় বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদেরকে বলে। আপনারা অবশ্যই জমি কেনার আগে কাগজপাতি দেখে শুনে যারা নাকি ভালো বোঝে তাদের মাধ্যমে আপনারা জমিগুলো ক্রয় করবেন। আর এই হলো আজকের এই জমি, দুই কাঠা জমি। জমিটা সম্পূর্ণ স্কোয়ার বলবো না, একটু লম্বালম্বি আছে। তবে এই জমিটি রিজনেবল প্রাইস বলতে গেলে আমি বলবো যে খুবই কম প্রাইস। আমি প্রাইসটা বলেই দিচ্ছি আপনাদেরকে। এই জমিটির প্রাইস চাওয়া হচ্ছে নয় লক্ষ টাকা। হয়তো মালিকের সাথে কথা বলে আপনারা আরও নেগোশিয়েট করবে হয়তোবা। আমি ডেসক্রিপশনে মালিকের নাম্বারটা দিয়ে দিব। আর আমাদের প্রপার্টি ডট কমের একটি নাম্বারও থাকবে, আপনারা যারা আপনাদের বিজ্ঞাপন, জমির বিজ্ঞাপন অথবা ফ্ল্যাটের বিজ্ঞাপন বা আপনাদের প্রপার্টির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, তাহলে আমাদের এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের টিম চলে যাবে আপনাদের জমিতে এবং সেখান থেকে আপনাদের ভিডিও করে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল এবং আমাদের গ্রুপে আপনাদের এই ভিডিওগুলো প্রমোট করে দেওয়া হবে। এই হলো আমাদের আজকের জমিটি, দুই কাঠার জমি। খুবই বাতাস এইখানে, ভালোই লাগতেছে, একদম গ্রামের পরিবেশ এবং পাশে শহরের পরিবেশ, সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। তবে একটা জিনিস সমস্যা, এখানে রেল লাইন এদিক দিয়ে যাওয়া আসা করে, যেহেতু সামনে স্টেশন, শব্দ হবে, শব্দ হবে। এই জিনিসটা যারা স্যাক্রিফাইস করতে পারবেন তারা অবশ্যই জমিটি দেখতে পারেন। আর যারা নাকি শব্দ নিরিবিলি পরিবেশ খোঁজেন তাদের জন্য আমি পরবর্তীতে আরেকটা ভিডিও দিব।
এই ধীরাশ্রমেই কিন্তু একটু ভিতরে, রেল লাইন থেকে একটু ভিতরে, সেখানে কোনো শব্দ যাবে না, সেটাও দুই কাঠা জমি, সেটারও প্রাইসও খুবই রিজনেবল। আপনারা ওই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই ভিডিওটি যারা নাকি শব্দের, রেল লাইনের শব্দ হবে এখানে, যেহেতু আপনার রেল লাইনের পাশে এই জমিটা, অবশ্যই আপনারা এই বিষয়গুলো বিবেচনা করে আমাদেরকে ফোন করবেন। এই হলো আজকের জমি প্রিয় দর্শক। আমি আর জমিটির দেখার আর কোনো কিছুই রইল না এখানে, আমি সব কিছু দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে আরও বেশি বেশি যাতে আমরা ভিডিও দিতে পারি আমাদেরকে উৎসাহ করার জন্য অবশ্যই একটা করে লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।